আসসালামু আলাইকুম, আশা রাখছি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। Welcome back to A J Talha Official YouTube channel. So আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চারটি টেস্টনেটের প্রজেক্ট শেয়ার করব, তো যেগুলো হচ্ছে একদম পোটেনশিয়াল, ঠিক আছে? তো যাই হোক, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত ভালো ভালো অফারগুলো শেয়ার করে থাকি। ওকে, তো যাই হোক, বেশি কথা বলবো না, কীভাবে হচ্ছে আজকের অফারগুলোতে জয়েন করবেন সেটা হচ্ছে দেখিয়ে দিব। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আর আজকের যে অফারের লিঙ্ক এটাও কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, অফারে জয়েন করার জন্য কী করবেন, ফার্স্টে আপনারা এই পোস্টে আসবেন, মানে আমি টুডেস অফার নামে যে লিঙ্কটা দিব না, ওখানে ওপেন করলে আপনারা এই পোস্টটা দেখতে পারবেন। তো ফার্স্টে যে অফারটা সেটা হচ্ছে মোরসি পার্টি ওমনি ওমেগা টেস্টনেট। আর আমরা কিন্তু প্রিভিয়াস টাইমে কিন্তু ভালো একটা প্রফিট পেয়েছিলাম ওমনি টেস্টনেট থেকে, ঠিক আছে? তো যাই হোক, সেকেন্ড যে অফার সেটা হচ্ছে আপনার সোনিয়াম ইনসেন্টিভাইজ টেস্টনেট। এটা কিন্তু আমরা অলরেডি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি, বাট এখানে অনেকগুলো টাস্ক আছে, অনেকে এগুলো পারবেন না, এই জন্য আর কি এটা ভিডিওতে এখানে অ্যাড করে দিছি। ওকে, তো তারপর থার্ড যে অফার এটা হচ্ছে আমাদের ইসিলন অন মুভমেন্ট টেস্টনেট, মানে মুভমেন্ট টেস্টনেটের উপর বেস করে এই প্রজেক্টটা লঞ্চ হয়েছে, ঠিক আছে? তো ফোর নাম্বার যে অফারটা সেটা হচ্ছে আপনার Kyoto two point zero testnet on Cappuccino testnet, মানে ক্যাপাসিনো টেস্টনেটের উপর বেস করে এই কিয়োটো টেস্টনেটটা লঞ্চ হয়েছে আর কি। তো যাই হোক, কীভাবে কি জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস একদম সিম্পলি দেখিয়ে দিব। তো প্রথমত দেখেন আপনার এখানে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ গাইড করছি, ঠিক আছে? One two three four five থেকে টেন পর্যন্ত এই গাইড করছি, এখানে গাইড করছি। তো যাই হোক, জয়েন করার জন্য কী করবেন, এখান থেকে ফার্স্টে দেখেন এক নম্বর স্টেপের এই যে add Omni Omega R P C, just এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে? আর যারা হচ্ছে মোবাইল ইউজার রয়েছেন তারা কী করবেন, লিঙ্কগুলো কপি করে আপনার মিসেস বা কেবি ব্রাউজার ওপেন করবেন। ওকে, তো এখান থেকে আমি ফার্স্টে লিঙ্কটা ওপেন করলাম। তো ওপেন করার পর এখান থেকে কী করতে হবে আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব, সমস্যা নাই। তো ওপেন করার পর এখান থেকে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন মেটামাস্কে নিয়ে যাবে, এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে কানেক্ট করবেন, ঠিক আছে? তো কানেক্ট করার পর এখান থেকে আপনি দেখেন যে অ্যাড টু মেটামাস্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার মেটামাস্কে আবার নিয়ে যাবে, এখানে সুইচ করতে বলে সুইচ করবেন, সুইচ করে এখান থেকে আপনি অ্যাপ্রুভ করে দিবেন, ঠিক আছে? তো অ্যাপ্রুভ করলে এখান থেকে আপনার এই যে ওমনি ওমেগা টেস্টনেটের যে আরপিসি এটা অ্যাড হয়ে যাবে। ওকে, তো তারপর কি করবেন, এখান থেকে আপনি আবার টেলিগ্রামে আসবেন, আসার পর এখান থেকে দেখেন দুই নাম্বার লিঙ্ক আপনার ইথিরিয়াম হোলিস্কি ফসেট, তো দুই নাম্বার লিঙ্কটা ওপেন করবেন। তো ফসেটের লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে হচ্ছে আপনার মেটামাস্কে যাবেন, মেটামাস্কে যাওয়ার পর আপনি মেটামাস্কের অ্যাড্রেসটা কপি করবেন, দেন এখানে হচ্ছে বসিয়ে দিবেন, ঠিক আছে? নিচ দিকে পেস্ট করবেন, করার পর এখান থেকে এটা মানে ক্যাপচা অটোমেটিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর এখান থেকে আপনি স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন, এটা আপনার মানে মাইনিং হবে, ঠিক আছে? একটু মাইনিং হওয়ার পর এখান থেকে আপনি ফসেটটা ক্লেম করতে পারবেন। তো এখানে একটু ওয়েট করলেই আপনি এই যে মিনিমাম হচ্ছে আপনার জিরো দশমিক ওয়ান ইথিরিয়াম হইলে এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন। জাস্ট এখানে একটু ওয়েট করতে হবে, তাহলে হচ্ছে আপনি এখান থেকে ফসেটটা ক্লেম করতে পারবেন।
তো এটা আমাদের মোটামুটি হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমরা স্টপ মাইনিং অ্যান্ড ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবো, তারপর এখান থেকে আমরা ক্লেম রিওয়ার্ডে আবার ক্লিক করবো, ঠিক আছে? তো এখানে একটু ওয়েট করতে হবে, তাহলে তারা আমাদের ফসেটটা পাঠিয়ে দিবে। এখান থেকে দেখেন সেন্ডিং লেখা উঠছে, সো কিছুক্ষণের মধ্যে তারা এটা আমাদের পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো যাই হোক, আপনি হচ্ছে কী করবেন, আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখান থেকে দেখেন আপনার ইথেরিয়াম সেপুলে ফসেট, জাস্ট এটা ওপেন করবেন, ঠিক আছে? সো এটা ওপেন করার পর কী করবেন সেটা হচ্ছে দেখিয়ে দিই। তো প্রথমত হচ্ছে কী করতে হবে, এখান থেকে সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপনার সেপোলিয়া সিলেক্ট করবেন। ওকে, তারপর আপনার মেটামাস্কে যাবেন। তো মেটামাস্কে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার মেটামাস্কের অ্যাড্রেসটা কপি করবেন। তো কপি করার পর এখানে পেস্ট করবেন। ওকে, তো পেস্ট করার পর এখান থেকে আপনার রিসিভে ক্লিক করবেন, তাহলে হচ্ছে তারা ফসেটটা পাঠিয়ে দিবে। জাস্ট একটু ওয়েট করতে হবে আর কি, ঠিক আছে। সেখানে একটু ওয়েট করলে এখানে আপনাকে তারা ফসেটটা পাঠিয়ে দিবে, ঠিক আছে। ফিউ মোমেন্টের মধ্যে তারা পাঠিয়ে দিবে আর কি। তো এখানে একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করার পর এখানে তারা ফসেটটা পাঠিয়ে দিবে। তো ফসেটটা পাঠিয়ে দেওয়ার পর আপনি কী করবেন, আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখান থেকে আপনি এআরবি সেপোলিয়া ফসেট এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে। তো এই লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে কী করতে হবে, প্রথমত আপনার ওয়ালেট যদি কানেক্ট না থাকে তো সেক্ষেত্রে কানেক্ট করে নেবেন, তো সেক্ষেত্রে ভালো হবে আর কি। ওকে, তারপর নিচ দিকে দেখেন আপনার আরবিট্রাম সেপোলিয়া, জাস্ট এখানে ক্লিক করবেন, দেন কন্টিনিউ ক্লিক করবেন এখান থেকে। তো কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনার গিটহাব যদি কানেক্ট করতে বলে তো সেক্ষেত্রে কানেক্ট করে নেবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, নিচ দিকে দেখেন গেট টোকেন্স, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ওকে, তারপর এখানে তারা ফসেটটা পাঠিয়ে দিবে, জাস্ট এখান থেকে দেখেন সাকসেস হয়ে গেছে। তো আপনি হচ্ছে আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পর এখানে হচ্ছে আমাদের এখন ব্রিজ করতে হবে আপনার সেপোলিয়া টু অপটিজম, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখান থেকে জাস্ট আপনার লিঙ্কটা জাস্ট ওপেন করবেন, ঠিক আছে। তো লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনি উপর দিকে দেখেন কানেক্ট ওয়ালেট, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি মেটামাস্কে ক্লিক করবেন, তারপরে মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট নেক্সটে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন, এটা আপনার কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে দেখেন সেপোলিয়া থেকে আপনার ওপি সেপোলিয়া, ঠিক আছে। তো এখানে আমাদের ব্রিজ করতে হবে। তো এখান থেকে দেখেন আপনার সেপোলিয়া মানে ব্যালেন্সটা শো করবে আর কি। তো এখানে যতটুকু আছে আর কি। তো এখান থেকে আপনি কি করবেন, যে কোনো একটা অ্যামাউন্ট টাইপ করবেন, জিরো দশমিক জিরো জিরো এখানে টু দিলাম আমি, ঠিক আছে। তো এখান থেকে আপনার যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন এখানে রিভিউ ট্রানজ্যাকশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি টিক মার্কে ক্লিক করবেন, দেন এখানে কনফার্মে ক্লিক করবেন, দেন আবার কনফার্মে ক্লিক করবেন। ওকে, দেন মেটামাস্ক থেকে হচ্ছে এখান থেকে আপনাকে কনফার্ম করতে হবে, ঠিক আছে। জাস্ট মেটামাস্ক থেকে এখান থেকে জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। আমি এখানে দুই থেকে দুই থেকে তিনবার ক্লিক করছি, তো তার জন্য এরকম চলে আসছে। জাস্ট এখানে এটা কনফার্ম করে দিবেন, তো কনফার্ম করলে এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এখানে একটু ওয়েট করতে হবে, মানে এটা হচ্ছে আপনার প্রসেসিং ট্রানজ্যাকশন, সেখানে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। সো এখানে ওয়েট করলে এখানে হচ্ছে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পর দেখবেন এটা আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি হচ্ছে কি করবেন আমি দেখিয়ে দিই। জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো আসার পর এখান থেকে দেখেন আপনার সেপোলিয়া টু বেস, ঠিক আছে। তো এটা এই লিঙ্কটা আপনাকে এখন ওপেন করতে হবে। এটা জাস্ট আপনি লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনি দেখেন বাম সাইডে আপনার বিআরআইডি ডট জিজি, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনাকে বেস সেপোলিয়াতে আপনার ব্রিজ করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি কী করবেন, যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনাকে রিভিউ ট্রানজ্যাকশনে ক্লিক করবেন। তো এখানে নিচ দিকে জাস্ট রিভিউ ট্রানজ্যাকশনে ক্লিক করার পর এখানে আপনার I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন, দেন মানে টিক মার্ক আর কি। তারপর কনফার্মে ক্লিক করবেন, দেন মেটামাস্কে নিয়ে যাবে। মেটামাস্ক থেকে মূলত আপনাকে কনফার্ম করতে হবে বা অ্যাপ্রুভ করতে হবে, ঠিক আছে। মানে সেম সিস্টেমে আপনি এটা করে নেবেন, আগেরটা যেভাবে করছেন আর কি। ওকে, তারপর এখান থেকে আপনি কী করবেন, দেখেন সাত নম্বর লিঙ্ক আপনার অমনি ওমেগা ফসেট, জাস্ট এইটা ওপেন করবেন। ওকে, তো এটা ওপেন করার পর এখান থেকে আপনি মেটামাস্কে যাবেন, যাওয়ার পর হচ্ছে মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা কপি করবেন। তো কপি করার পর এখান থেকে আপনি জাস্ট অ্যাড্রেসটা পেস্ট করবেন, পেস্ট করার পর এখান থেকে ফান্ডে ক্লিক করবেন। ওকে, তারপর এখানে কিছুক্ষণের মধ্যে তারা এখানে আপনাকে তারা ফসেটটা দিয়ে দিবে। তো এখানে দেখেন ফাইনালি আমাদের তারা ফসেটটা দিয়ে দিছে। তো ফসেটটা নেওয়া হয়ে গেলে আপনি কী করবেন, আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো আসার পর এখান থেকে দেখেন আপনার গ্যালাক্সি ক্যাম্পেইন, ঠিক আছে। জাস্ট আপনি এখন এই লিঙ্কটা ওপেন করতে হবে আপনাকে। জাস্ট আপনি গ্যালাক্সি লিঙ্কে ক্লিক করবেন, মানে গ্যালাক্সি ক্যাম্পেইন লিঙ্কটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনি নিচ দিকে আসবেন, এখান থেকে দেখেন অনেকগুলোই থাকবে। জাস্ট এখান থেকে রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, এগুলো আপনার অটোমেটিক হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি যেগুলো হচ্ছে ফসেটগুলো ক্লেম করলেন না, তো ওইগুলোর মাধ্যমে আপনাকে এগুলো অটোমেটিক কমপ্লিট করে দিবে তারা। জাস্ট আপনি রিফ্রেশ বাটনে ক্লিক করবেন, এগুলো এগুলো হয়ে যাবে, ঠিক আছে। ফার্স্টে আপনি এই চারটা ক্লেম করে নেবেন, প্রথমে যে চারটা থাকবে, ঠিক আছে। তো চারটা ক্লেম করার পর এখান থেকে আপনি এখানে মোড়ে ক্লিক করবেন, তারপর এখানে যতগুলো ইয়ে আছে জাস্ট রিফ্রেশে ক্লিক করবেন, ঠিক আছে। সো এগুলো আপনার অটোমেটিক হয়ে যাবে আর কি, ওই প্রথম চারটা ক্লেম করলে আর কি। তো এখানে যতগুলো আছে প্রত্যেকটা হচ্ছে জাস্ট আপনি রিফ্রেশে ক্লিক করবেন, এটা আপনার হয়ে যাবে, ওকে। তো এইভাবে হচ্ছে আপনার এটা এগুলো করে নেবেন, এগুলো আশা করি কোনো সমস্যা হবে না, ঠিক আছে। জাস্ট রিফ্রেশে ক্লিক করলে এটা আপনার হয়ে যাবে, ওকে। তার লাস্টে যেটা আছে এটা হচ্ছে আপনার ওই ফসেট ক্লিক করলেন না ওইটাই, তো এখানে রিফ্রেশে ক্লিক করলে এটাও আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পর আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে গিয়ে দেখেন আপনার বিআর কেটি কম্পিটিশন, জাস্ট আপনি এই লিঙ্কটা ওপেন করবেন, ওকে। তো এই লিঙ্কটা ওপেন করার পর আপনি কী করবেন সেটা হচ্ছে দেখিয়ে দিই। প্রথমত এখানে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তো ওয়ালেটটা কানেক্ট না করতে থাকলে এখানে কানেক্টটা করে নেবেন, ওকে। তারপর এখানে আপনি জয়েন কম্পিটিশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে কী করতে হবে সেটা হচ্ছে দেখিয়ে দিই। এখানে হচ্ছে আপনাকে মানে ই করতে হবে, তাদের এখানে কম্পিটিশনে জয়েন করতে হবে আর কি। সো এখানে হচ্ছে আমি তাদের গ্যালাক্সি লিঙ্কটা ওপেন করলে আপনাদের বুঝাতে পারবো আর কি, ওকে। তো গ্যালাক্সি লিঙ্কটা ওপেন করার পর এখানে কি দেখেন কিছু টাস্ক থাকবে। প্রথমত এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। তাদের হচ্ছে ও এগুলো হচ্ছে আপনার ওই যে ফার্স্টে যেটা টাস্ক ছিল না ওইগুলারই, জাস্ট রিফ্রেশে ক্লিক করলে এটা আপনার হয়ে যাবে ফার্স্টে টাস্কটা আর কি, ঠিক আছে। এই যে রিফ্রেশে ক্লিক করবেন এগুলো আপনার কমপ্লিট হয়ে যাবে, মানে আপনার ফার্স্টে টাস্কটা কমপ্লিট করে থাকলে মানে গ্যালাক্সির আর কি। তারপর এখান থেকে টুইটারে লাইক রিটুইট অ্যান্ড ফলো করবেন, ডিসকর্ডে জয়েন করবেন। দেন এখানে হচ্ছে তারপরে যে টাস্কটা থাকবে হচ্ছে আপনার এই যে এটা জাস্ট এখানে আপনি স্টার্টে ক্লিক করবেন, করার পর এখানে অ্যান্সার মানে কিছু ফিডব্যাক দিবেন আর কি, ঠিক আছে। তো আপনার ইচ্ছা মতো কিছু ফিডব্যাক দিয়ে দিবেন, আর ফার্স্টে একটা অ্যান্সার থাকবে ওইটা জাস্ট অ্যান্সার দিয়ে দিবেন, তাহলে হচ্ছে আপনার এটা হয়ে যাবে, ওকে। তো এটা করার পর আপনি কী করবেন, নিচ দিকে দেখেন আপনার participate in two B R K T gold competition, just এইটা হচ্ছে আপনাকে কমপ্লিট করতে হবে। তাদের ওইখানে কম্পিটিশনে দুইটা হচ্ছে ই করতে হবে আর কি। আমি বুঝে দিতেছি, কোনো সমস্যা নেই। আপনি হচ্ছে আগের লিঙ্কে আসবেন, আসার পর এখান থেকে দেখেন যে এই যে অ্যাক্টিভ থেকে হচ্ছে আপনার ফার্স্টে যেটা থাকবে কুইস্ট, জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি কী করবেন, জাস্ট এই যে এখানে যেখানে একটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট your bets, এখান থেকে ফার্স্টে আপনি এটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করার পর আপনি কী করবেন, এখানে হচ্ছে যে প্লেস আওয়ারলি বেট এখানে ক্লিক করবেন, তাহলে হচ্ছে এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। এই এখানে মাঝখানে হচ্ছে সাবমিটিং লেখা উঠবে, তারপরে হচ্ছে কিছুক্ষণের মধ্যে এটা সাকসেস লেখা উঠবে, তাহলে হচ্ছে আপনার এখানে একটা হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে সেকেন্ডটা সিলেক্ট করবেন। তো সেকেন্ডটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি আবার এখানে place hourly place hourly bet just এখানে ক্লিক করবেন, এটা আপনার সাবমিটিং লেখা উঠবে, তারপরে হচ্ছে সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আপনি চাইলে তিনটা করতে পারেন। তো তারপর এখানে আসবেন, আসার পর এখানে রিফ্রেশে ক্লিক করবেন, এটা আপনার টাস্কটা কমপ্লিট। তো তারপর হচ্ছে আপনাকে এটা কমপ্লিট করতে হবে। এখান থেকে দেখেন আপনার participate in three B R K T competition on Omni Omega, ঠিক আছে। তো এটা করতে হবে, আপনি আবার সাইটে আসবেন, দেখবেন অনেকগুলো ইভেন্ট থাকবে এখান থেকে, এখান থেকে যেখানে একটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি এটা খেয়াল করবেন, এই যে আপনার বেট ফর জিরো দশমিক জিরো ওয়ান অমনি, এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা দিয়ে হচ্ছে আপনাকে মূলত কাজটা করতে হবে। তো এখান থেকে জাস্ট আপনি ব্যাক পেজ করবেন। তো ব্যাক পেজ করার পর এখানে দেখবেন অনেকগুলো ইভেন্ট থাকবে, এগুলো থেকে আপনার অমনি যেগুলো থাকবে তো সেগুলো হচ্ছে আপনাকে এখানে বেট করতে হবে আর কি, ঠিক আছে। জাস্ট আমি কি করবো, আমি যে কোনো একটা এখানে ওপেন করবো। তো ওপেন করার পর এখান থেকে আমি একটা করে দেখে দিই, আপনারা তিনটা করে নেবেন, ঠিক আছে। জাস্ট এখানে আপনি কি করবেন, এখানে বেট করতে হবে। তো এখানে হচ্ছে আপনি জাস্ট নিচ দিকে জাস্ট এই যে ফার্স্টে যেটা আছে না রাউন্ড অন, এটা ফার্স্টে ক্লিক করবেন, ইএসএ ক্লিক করবেন, দেন উইনার এখান থেকে এটা ইএসএ ক্লিক করবেন, ওকে। তারপর এখানে আপনার বেট ফর জিরো দশমিক ওয়ানে ক্লিক করবেন, তারপরে হচ্ছে সাবমিটিং লেখা উঠবে, আপনার মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট এখানে আপনি কনফার্ম করবেন, ওকে। তো কনফার্ম করার পর এখান থেকে দেখেন এটা আপনার সাকসেসফুলি হয়ে যাবে, মানে ব্যাকেট প্রেডিকশন সাকসেসফুলি সাবমিটেড, ওকে। তো এটা হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে যতগুলো ইভেন্ট আছে ওর ভিতর থেকে আপনি তিনটা করে নেবেন আর কি, মানে এইভাবে বেট করে নেবেন তিনটাতে, ওকে। তো তারপর হচ্ছে আপনি আবার আগের পেজে চলে আসবেন। তো আগের পেজে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনি কী করবেন, এটা রিফ্রেশে ক্লিক করে এটা করে নেবেন, ওকে। তো এটা করার পর আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পর এখান থেকে দেখেন আপনার এখন second offer Soneium incentivize testnet. Just আমরা এখানে ফার্স্টে যে লিঙ্কটা আছে এটা ওপেন করবো, মানে আরপিসি অ্যাড করতে হবে আর কি, ঠিক আছে। এখানে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন, তারপরে অ্যাড টু মেটামাস্কে ক্লিক করবেন, দেন মেটামাস্ক থেকে এখানে অ্যাপ্রুভ করবেন, ওকে। তাহলে হচ্ছে তাদের টেস্টনেটের নেটওয়ার্কটা এখানে অ্যাড হয়ে যাবে, ওকে। তারপর সুইচ করে নেবেন, তাহলে হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি আবার মানে টেলিগ্রামে আসবেন, দেন সেকেন্ড যে লিঙ্কটা আছে না সেপোলিয়া ফসেট, জাস্ট আপনি এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর এখান থেকে আপনাকে ফসেটটা ক্লেম করতে হবে, মেটামাস্কে যাবেন, দেন এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি করবেন, ওকে। তারপর এখান থেকে আপনার অ্যাড্রেসটা পেস্ট করবেন, দেন উপর দিকে সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করে সেপোলিয়া সিলেক্ট করবেন, তারপর এখানে রিসিভে ক্লিক করবেন, তাহলে এখানে তারা ফসেট দিয়ে দিবে। ও আচ্ছা, এখানে তো আমরা একটা ক্লেম করলাম আজকে, তো এই জন্য আর কি এখানে দিবে না, এখানে ডেইলি একবার ক্লেম করা যায়, সেখান থেকে এটা ক্লেম করে নেবেন, ওকে। তো তারপর আপনি আবার কি করবেন, এখান থেকে আপনি টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, যেহেতু এটা হইতেছে না। তারপর এখান থেকে আপনি তিন নম্বর লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে, আপনার ব্রিজের লিঙ্কটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে কি করবেন, জাস্ট এখান থেকে আপনাকে অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। তো অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি মেটামাস্কে ক্লিক করবেন, ওকে। তারপরে মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট এখান থেকে আপনাকে নেক্সটে ক্লিক করে এটা কনফার্ম করতে হবে, মানে কানেক্ট করতে হবে আর কি, ঠিক আছে। দেন সুইচে ক্লিক করবেন, এটা আপনার সুইচ করে নেবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপনাকে সেপোলিয়া থেকে আপনাকে মিনাটো করতে হবে। তো তারপরে কি করবেন, এখান থেকে জাস্ট আপনি যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, জিরো দশমিক জিরো জিরো আপনার অন দিবেন, আপনার যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, ঠিক আছে। জাস্ট রিভিউ ডিপোজিটে ক্লিক করবেন, দেন এখানে আপনি ইনিশিয়েট ডিপোজিটে ক্লিক করবেন, তারপরে মেটামাস্কে নিয়ে যাবে, তারপরে এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন, তো এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এখানে একটু ওয়েট করতে হবে, আর এখানে হচ্ছে এটা মানে হয়তো আপনার তিন মিনিট সময় লাগবে, তিন মিনিট ওয়েট করলে এটা আপনার মানে ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সো এখান থেকে আমাদের ডিপোজিট হয়ে গেছে কমপ্লিট এখান থেকে। তো এটা হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে ব্যাক পেজ করবেন, ব্যাক পেজ করার পর এখান থেকে আপনি জাস্ট মিনাটো থেকে আপনাকে সেপোলিয়া করতে হবে, জাস্ট এই যে অ্যাড বাটনে ক্লিক করবেন, তারপরে হচ্ছে আপনাকে মেটামাস্ক থেকে এটা সুইচ করতে হবে আর কি, ঠিক আছে। তো সুইচ করার পর এখান থেকে আপনি কী করবেন, যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, এখানে আপনার জিরো দশমিক জিরো জিরো অন এভাবে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর জাস্ট এখান থেকে কী করবেন, রিভিউ উইথড্রোতে ক্লিক করবেন, দেন এখানে ইনিশিয়েট উইথড্রোতে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে আপনার মেটামাস্কে যাবেন, মেটামাস্কে যাওয়ার পর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন। সো কনফার্মে ক্লিক করলে এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। আর এটা হইতে কিন্তু আপনার মিনিমাম ষাট মিনিট সময় লাগবে, আপনার এক ঘন্টার মতো, ঠিক আছে। তো এক ঘন্টা পর এখানে আসবেন, আসার পর এটা আপনি এই এখানে প্রুভে ক্লিক করে এখান থেকে আপনাকে আবার ওয়ালেট থেকে অ্যাপ্রুভ দিতে হবে, তাহলে হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে। সো এটা আপনি এইভাবে করে নেবেন। তারপরে এখান থেকে আপনাকে ক্লেম করতে হবে, এটা ক্লেমও করে নিতে পারেন, এটা কিন্তু আপনার প্রায় ষাট মিনিট সময় লাগবে, এটা প্রসেসিং থাকবে। সো এখানে আপনি ষাট মিনিট পর আসবেন, আসার পরে এখান থেকে আপনারা আর কি প্রুভে ক্লিক করে এখান থেকে মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ করবেন, ঠিক আছে। তারপরে ক্লেম করে নেবেন আর কি, ওকে। সেটা সবাই করে নেবেন। এখানে অবশ্যই এটা আপনি ষাট মিনিট পর আসবেন, আসার পরে এটা আপনি কমপ্লিট করে নেবেন, ওকে। তারপরে এখান থেকে আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পরে এখান থেকে দেখেন আপনার চার নাম্বার লিঙ্ক, ঠিক আছে, এই যে আপনার সোয়াপের লিঙ্কটা, জাস্ট আপনি এইটা ওপেন করবেন। তো এই লিঙ্কটা ওপেন করার পরে কী করতে হবে আমি দেখাই দিই। জাস্ট এখান থেকে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি মেটামাস্কে ক্লিক করবেন। ওকে, মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট এখানে নেক্সটে ক্লিক করে এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার কানেক্ট হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে আপনার ইথেরিয়াম থাকবে, এখান থেকে হচ্ছে আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবেন, দেওয়ার পর নিচ দিকে হচ্ছে আপনার ইউএসডিসি থাকবে। তো আপনি এটা দিয়ে করতে পারেন, অথবা এখান থেকে অনেকগুলো টোকেন আছে, এগুলো চাইলে একটা সিলেক্ট করতে পারেন। ওকে, তারপর এখান থেকে শপে ক্লিক করবেন, দেন এখানে কনফার্ম শপে ক্লিক করবেন, মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট এখান থেকে আপনাকে কনফার্ম করতে হবে। ওকে, তো কনফার্ম করলে এটা আপনার দেখবেন ট্রানজ্যাকশন কিন্তু সাবমিটেড হয়ে যাবে। ওকে, তো তারপর হচ্ছে এখান থেকে আপনি কিছু সোয়াপ করে নিতে পারেন। আর এখানে জাস্ট আপনি কী করবেন, ইউএসডিতে ক্লিক করবেন, মানে ইউএসডিসি, দেন এখানে অনেকগুলো টোকেন থাকবে, এগুলোর সাথে আপনি সোয়াপ করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি জাস্ট লিকুইডিটি ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনি কী করবেন, নিচ দিকে অ্যাড লিকুইডিটি ক্লিক করবেন। তো তারপর এখান থেকে দেখেন ইথেরিয়াম ভার্সেস ইউএসডিসি, এটা কিন্তু থাকবে, ঠিক আছে। তো এখান থেকে কী করবেন, জাস্ট এখান থেকে আপনাকে কী করতে হবে, জাস্ট এখানে আপনার জিরো দশমিক জিরো ওয়ান অথবা জিরো জিরো ফাইভ ক্লিক করতে পারেন। তো করার পর এখান থেকে আপনি কী করবেন, নিচ দিকে আরেকটা অপশন থাকবে, সেটা হচ্ছে জিরো পার্সেন্ট, ঠিক আছে, মানে জিরো দশমিক ওয়ান পার্সেন্ট। তারপর এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবেন, দেন এখানে এনেবলে ক্লিক করবেন, মানে এনেবল ইউএসডিসি এখানে ক্লিক করবেন, তারপর মেটামাস্কে নিয়ে যাবে, তারপর এখান থেকে আপনি এটা অ্যাপ্রুভ করবেন, ঠিক আছে। তো দুই তিনবার ক্লিক করছি তার জন্য এরকম চলে আসছে, সেটা অ্যাপ্রুভ করে দিবেন। করার পর এখান থেকে আপনি অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি আবার অ্যাডে ক্লিক করবেন। ওকে, তারপরে আপনার মেটামাস্কে নিয়ে যাবে, জাস্ট এখান থেকে আপনাকে কনফার্ম করতে হবে, জাস্ট কনফার্মে ক্লিক করবেন, এটা আপনার দেখবেন ট্রানজ্যাকশন সাবমিটেড হয়ে যাবে। ওকে, তারপরে হচ্ছে আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পরে এখান থেকে দেখেন আপনার পাঁচ number link, just layer three, just এটা ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে নিচ দিকে কানেক্ট কন্টিনিউ ক্লিক করবেন, দেন আবার কন্টিনিউ ক্লিক করবেন, এভাবে কন্টিনিউ ক্লিক করতে থাকবেন। তারপর এখানে হচ্ছে সেকেন্ড টাস্ক, ব্রিজের টাস্ক, জাস্ট এখান থেকে আপনি এই লিঙ্কটা ওপেন করবেন, এটা তো আমরা ব্রিজ করলাম অলরেডি। তারপর এখানে ব্যাক পেজ করবেন, করার পর এখান থেকে একটু ওয়েট করবেন, করার পর এখানে আপনাকে হচ্ছে মানে ই করতে হবে, ভেরিফাই করতে হবে, ঠিক আছে। জাস্ট এখান থেকে আপনি ভেরিফাইতে ক্লিক করবেন, মানে তিরিশ সেকেন্ড ওয়েট করার পর। ওকে, তো তারপর কি করতে হবে সেটা দেখিয়ে দিই। এখান থেকে হচ্ছে তাদের ডিসকর্ডে জয়েন করতে হবে, তাদের এখানে ডিসকর্ডে জয়েন করে নেবেন, দেন ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে কি করতে হবে, সুইচ ওপি মেইননেট এখানে ক্লিক করে আপনার মানে নেটওয়ার্কটা চেঞ্জ করবেন, অ্যাপ্রুভে ক্লিক করবেন, এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনাকে কি করতে হবে, মিন্টে ক্লিক করে এটা মিন্ট করতে হবে। যদি আপনার ওপি ইথেরিয়াম যদি থাকে তো সেক্ষেত্রে আপনি এই টাস্কটা করবেন। ওকে, আর না থাকলে তো করতে পারবেন না, তাই না? তো এখানে আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনাকে কি করতে হবে, ডিপ্লয় করতে হবে আর কি, ঠিক আছে। জাস্ট এখান থেকে ছয় নম্বর লিঙ্ক যেটা ডিপ্লয় অ্যান্ড এনএফটি, জাস্ট এই লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পরে কি করতে হবে, উপর দিকে হচ্ছে এখানে নাম দিবেন আর কি, ঠিক আছে। এখানে নাম দিবেন, সিম্বল দিবেন, ডিসক্রিপশন দিবেন। এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, এখানে জাস্ট আপনার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এখানে সিম্বলটা দিবেন কীভাবে আমি দেখাই দিই, এখানে টি এল এইচ, ঠিক আছে, আপনার অনুযায়ী আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো একটা দিবেন, সমস্যা নাই। তারপর এখানে ডিসক্রিপশন আপনি যে কোনো একটা কিছু দিতে পারেন, সমস্যা নাই, এটা দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখান থেকে আপলোড ফাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার যে কোনো একটা ফটো আর কি সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো করার পর এখান থেকে আপনি কি করবেন, নিচ দিকে দেখেন এখানে হচ্ছে আপনাকে অ্যাড্রেস, আর এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে হবে। উপর দিকে দেখেন সাইন ইন, এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনার মেটামাস্কে ক্লিক করবেন, এটা হচ্ছে আপনার প্রথমে করে নেবেন, ঠিক আছে। দেন মেটামাস্কে নিয়ে যাবে, দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে এটা কনফার্মে ক্লিক করবেন, দেন তারপর এখানে সাইনে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সাইনে ক্লিক করবেন আবার, ঠিক আছে।
তো এটা আপনার হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনার নাম, সিম্বল, ডিসক্রিপশন, ফটো এগুলো আপনি দিয়ে দিবেন। তো এটা তো আমি ফার্স্টে দিয়ে দিয়েছিলাম। তারপর এখান থেকে আপনি এটা দিয়ে দিবেন, আর রিসিভ ও এটা তো থাকবে, আপনি যেটা কানেক্ট করছেন না সেটা এখানে শো করবে অটোমেটিক। তারপর এখান থেকে দেখেন আপনার গ্যাস লেস যেটা থাকবে এটা জাস্ট আপনি গেট ডিফল্টে ক্লিক করবেন, এটা আপনার অটোমেটিক অ্যাড্রেস একটা বসে যাবে। তো তারপরে কী করবেন, এখান থেকে এটা তো টিকমার্ক থাকবে, এখানে ডিপ্লয় আপনি ক্লিক করবেন, দেন মেটামাস্কে নিয়ে যাবে, এটা জাস্ট কনফার্মে ক্লিক করবেন, এটা আপনার ডিপ্লয় হবে, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে আর কি। তো তারপর হচ্ছে এখানে আপনার ওয়ালেটে সাইন করতে হবে। তো এখানে ওয়ালেটে নিয়ে যাবে, দেন নিজেকে স্ক্রল করবেন, করার পর এখানে সাইন করবেন। ওকে, তো সাইন করলে এটা আপনার হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করলে এখানে আপনার এই ডিপ্লয়টা কমপ্লিট হয়ে যাবে। নিচ দিকে দেখেন সাকসেসফুলি কিন্তু এটা আমাদের হয়ে গেছে। ওকে, তো এটা কমপ্লিট করার পর এখান থেকে আপনি আবার কি করবেন, টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তারপর হচ্ছে আমাদের ইসিলন যে টেস্টনেট মুভমেন্ট, জাস্ট এখান থেকে আমরা রাজর এক্সটেনশন, জাস্ট আমরা ফার্স্টের লিঙ্কটা ওপেন করবো, মানে এক্সটেনশনের লিঙ্কটা, ঠিক আছে। দেন এখানে ডাউনলোডে ক্লিক করবো, করার পর এখান থেকে অ্যাড টু ক্রোমে ক্লিক করে এটা আমাদের ডাউনলোড করতে হবে। এক্সটেনশন অ্যাড করার পর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে আপনাকে ওয়ালেট ক্রিয়েট করতে হবে। আপনি এক্সটেনশনটা ওপেন করবেন, ওপেন করার পর ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে ওখান থেকে আপনার একটা ওয়ালেট ক্রিয়েট করবেন, ঠিক আছে। ওখানে কিছু প্রাইভেট কি ওটা অবশ্যই সেভ করে রাখবেন। ওকে, তারপর এখান থেকে দেখেন দুই নম্বর লিঙ্ক থাকবে আপনার ফসেটের লিঙ্ক, জাস্ট আপনি এই লিঙ্কটা ওপেন করবেন। তো লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে আপনি এক্সটেনশনে যাবেন, মানে রাজর এক্সটেনশন এখানে যাবেন, যাওয়ার পর এখানে পাসওয়ার্ড ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনি জাস্ট আপনার অ্যাড্রেসটা কপি করবেন যেটা থাকবে। তো কপি করার পর এখান থেকে হচ্ছে আপনাকে ফার্স্টটা ক্লেম করতে হবে, এখানে হচ্ছে পেস্ট করবেন। আচ্ছা, পেস্ট করার আগে এখান থেকে অ্যাপটোস অ্যাপটোস মুভে ক্লিক করবেন, দেন এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, অ্যাড্রেসটা পেস্ট করবেন। ওকে, তো পেস্ট করার পর এখান থেকে আপনি I am not রোবটে ক্লিক করবেন, দেন এখান থেকে গেট মুভে ক্লিক করবেন। তো গেট মুভে ক্লিক করার পর এখানে আপনাকে তারা ফসেটটা দিয়ে দিবে, দেখেন এটা সেন্ড করে দিচ্ছে আমাদের। ওকে, তো এটা ফসেটটা নেওয়ার পর আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখান থেকে মেন টেস্টনেট ফসেট, জাস্ট আপনি এই লিঙ্কটা এখন ওপেন করবেন। ওকে, তো এই লিঙ্কটা ওপেন করার পর এখান থেকে নিচ দিকে যাবেন, হালকা স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখান থেকে জাস্ট আপনি কী করবেন দেখিয়ে দিই, এই যে I এগ্রিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনাকে সবগুলো ফসেট ক্লেম করতে হবে, ঠিক আছে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখানে রাজার ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখান থেকে কনফার্মে ক্লিক করে এটা হচ্ছে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন আর কি। ওকে, তো কানেক্ট করার পর এখান থেকে হচ্ছে আপনাকে সবগুলো ফসেট ক্লেম করতে হবে। এখান থেকে দেখেন এদের ট্রেডার, ইউএইচসি কয়েন, ডাব্লিউ র্যাপস, এগুলো আপনাকে সবগুলো হচ্ছে ক্লেম করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে ফার্স্টে যেটা আছে তো এটা জাস্ট এখানে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট আপনি সাইন করবেন, সাইন করলে এখানে তারা আপনাকে ফসেটটা দিয়ে দিবে। তো এইভাবে হচ্ছে আপনাকে সবগুলো ক্লেম করতে হবে যতগুলো আছে আর কি এখানে। ওকে, তো এখান থেকে আমি সবগুলো ক্লেম করে নিচ্ছি, তারপর হচ্ছে দেখাই দিই। তো এটা দেখেন যে ক্লেম সাকসেস, এইভাবে হচ্ছে আপনার সবগুলো সাকসেস লেখা উঠবে, তাহলে হচ্ছে এখানে আপনার সবগুলো ফসেট ক্লেম করা হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আপনি সাইন করলে এটা কিন্তু এগুলো হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনি সবগুলো ফসেট যে যতগুলো আছে সবগুলো হচ্ছে ক্লেম করে নেবেন। আচ্ছা, এখানে কিন্তু আপনার অবশ্যই সবগুলো ফসেট ক্লেম করবেন, ঠিক আছে। তো সবগুলো ফসেট ক্লেম করার পর এখান থেকে আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পর এখান থেকে দেখেন আপনার টেস্টনেট টাস্ক হেয়ার, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করে আপনি এই টেস্টনেটের লিঙ্কটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করা থাকবেই, মানে যেটা ফার্স্ট লিঙ্ক ওইটা আর এটা সেমই আর কি, ঠিক আছে। ড্যাশবোর্ডে থাকবেন, থাকার পর এখান থেকে আপনাকে সবগুলো হচ্ছে সাপ্লাই করতে হবে। তো সবগুলো সাপ্লাই করার পর এখান থেকে আপনি সবগুলো উইথড্র করতে হবে। জাস্ট আমি এখানে একটা দেখেই, মানে একটা দেখাবো না, সবগুলো দেখা দিব। জাস্ট এখানে সাপ্লাইতে ক্লিক করবেন, দেন এখান থেকে ফিফটি পার্সেন্ট করবেন। ওকে, দেন এখানে আপনি সাপ্লাইতে ক্লিক করবেন, দেন এখানে আপনার ওয়ালেট থেকে সাইন করবেন। ওকে, সাইন করার পর এখান থেকে এটা হয়ে যাবে, এটা ক্রস করে দেবেন, এটা অটোমেটিক হয়ে যাবে। তারপরে আবার সাপ্লাইতে ক্লিক করবেন দুই নাম্বারটা, দেন আবার সাপ্লাইতে ক্লিক করবেন, তারপরে এখানে সাইন করবেন। ওকে, তারপরে তিন নাম্বারটা ওপেন করবেন, মানে সাপ্লাই, দেন এখানে আপনার সাপ্লাইতে ক্লিক করবেন, দেন এখান থেকে সাইন করবেন। ওকে, তো এভাবে বলছে করতে হবে। তারপরে চার নাম্বারটা ওপেন করবো। তো চার নাম্বারটা ওপেন করার পর এখান থেকে আমরা এটা ফিফটি পার্সেন্ট দেবো, দেন সাপ্লাই, দেন এখান থেকে সাইন।
ঠিক আছে। তারপরে পাঁচ নাম্বারটা ওপেন করব, তো পাঁচ নাম্বারটা এখান থেকে fifty percent, then supply, then wallet থেকে সাইন, ঠিক আছে। তারপরে সেখানে ছয় নাম্বারটা ওপেন করতে হবে, লাস্টেরটা একদম, তো এটা ওপেন করবো, দেন এখানে fifty percent, then supply, okay, এখান থেকে সাইন করবেন, এটা আপনার হয়ে যাবে। ওকে, তো যতগুলো সাপ্লাই করলেন না ততগুলো কিন্তু আপনার উপর দিকে চলে যাবে, যতগুলো সাপ্লাই করছেন আপনি, ঠিক আছে। উপর দিকে দেখেন আপনার সবগুলো কিন্তু উইথড্র অপশন চলে আসছে। তো এখান থেকে আপনাকে সবগুলো উইথড্র করতে হবে। তো এখানে আমি জাস্ট একটা ক্লিক করলাম, দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিব, দেন এখানে উইথড্র করবো, ওকে, দেন ওয়ালেট থেকে সাইন করবো, এই সাইন করবেন, এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। তারপর দুই নাম্বারটা ওপেন করবেন, দেন এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবেন, এটা উইথড্র করবেন, দেন ওয়ালেট থেকে আপনি এখান থেকে সাইন করবেন, ওকে। তারপর তিন নাম্বারটা ওপেন করবেন, দেন এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপর এখানে উইথড্র, ঠিক আছে। তারপরে ওয়ালেট থেকে আবার সাইন করতে হবে, তো সাইন করে দিবেন। তারপরে এখান থেকে এটা ওপেন করবেন, চার নাম্বার লিঙ্ক মানে চার নাম্বারটা উইথড্র, দেন উইথড্রতে ক্লিক করবেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দেন এখানে এটাও সাইন করবেন, ওকে। তারপরে এখানে পাঁচ নাম্বারটা যেটা থাকবে এটাতে উইথড্রতে ক্লিক করবেন, দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপরে উইথড্র, ওকে। তারপরে এখান থেকে আপনার ওয়ালেট থেকে সাইন, তারপরে ছয় নাম্বার যেটা থাকবে twenty five percent, then withdraw, তারপর হচ্ছে সাইন, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে সবগুলো উইথড্র করে নেবেন। উইথড্র করার পর এখান থেকে দেখেন আপনার অ্যাসেস টু বরো, এটা হচ্ছে আপনাকে করতে হবে। তো এগুলো সবগুলো হচ্ছে কিন্তু আপনাকে বরো করতে হবে। তো এখান থেকে ফার্স্টে যেটা আছে এটাতে বরোতে ক্লিক করবেন, দেন এখান থেকে ফিফটি পার্সেন্ট দিবেন, মানে ফিফটি পার্সেন্ট দেওয়ার পর বরোতে ক্লিক করবেন, দেন এখান থেকে সাইন করবেন, ওকে। তারপর দুই নাম্বারটা ওপেন করবেন, দেন এখান থেকে ফিফটি পার্সেন্ট দিবেন, দেন এখানে এটাতেও আপনি বরোতে ক্লিক করবেন, দেন এটা সাইন করবেন, ওকে। তো এটা সাইন করার পর এটা আপনার হয়ে যাবে। তারপর তিন নাম্বারটা ওপেন করবেন, তো তিন নাম্বারটা ওপেন করে এখানে ফিফটি পার্সেন্ট, দেন বরো, দেন ওয়ালেট থেকে সাইন, ওকে। তারপর চার নাম্বারটা ওপেন করবেন, চার নাম্বারটা ওপেন করার পর এখান থেকে হচ্ছে ফিফটি পার্সেন্ট, দেন এখান থেকে বড়, দেন এখান থেকে সাইন, ঠিক আছে, এটা আপনার হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে পাঁচ নাম্বার যেটা থাকবে সেটা ওপেন করবেন, ওপেন করে এখান থেকে বড়োতে ক্লিক করবেন, দেন এটাও সাইন করবেন, ঠিক আছে। তো এটা হয়ে যাবে। তারপরে মুভ থাকবে যেটা, ওটাতে ক্লিক করবেন, দেন এখানে এটা ফিফটি পার্সেন্ট, দেন এটাও আর কি ই করবেন, বড় করবেন, ঠিক আছে। তো সাইনে ক্লিক করবেন, এটা আপনার হয়ে যাবে। তারপর লাস্টে যেটা থাকবে তো সেটাতে ক্লিক করবেন, এখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট দিবেন, দেওয়ার পর এখান থেকে বড়োতে ক্লিক করবেন, তারপরে সাইন করবেন, ওকে। তাহলে এটা হয়ে যাবে আর কি। তো এগুলো করার পর আপনি দেখতে পারবেন যে উপর দিকে চলে আসবে সবগুলো, যতগুলো নিচ দিকে আপনি বড় করছেন না উপর দিকে সবগুলো চলে আসবে। তারপর এখান থেকে ফার্স্টে যেটা থাকবে সেটা জাস্ট ওপেন করবেন, মানে রিপেতে ক্লিক করবেন, সবগুলো রিপে করতে হবে, তো রিপেতে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবেন, দেন রিপেতে ক্লিক করবেন, ওকে। তারপর এখান থেকে আপনি জাস্ট সাইনে ক্লিক করে এটা সাইন করে দিবেন, এটা আপনার হয়ে যাবে। তারপরে সেকেন্ড যেটা থাকবে সেটাতে রিপেতে ক্লিক করবেন, দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিবেন, দেন রিপেতে ক্লিক করবেন, দেন ওয়ালেট থেকে আপনার সাইন করবেন, ওকে। দেন তিন নাম্বারটা ওপেন করবেন, দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দেন এখানে রিপে, দেন ওয়ালেট থেকে সাইন, ওকে। তারপরে হচ্ছে তিন নাম্বারটা ওপেন করবেন, মানে চার নাম্বারটা, দেন এখানে আপনি জাস্ট রিপেতে ক্লিক করবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, দেন এখান থেকে সাইন, ওকে। তো এভাবে হচ্ছে এগুলো সবগুলো করবেন। তারপরে এটা ওপেন করবো, দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপরে রিপে, তারপরে ওয়ালেট থেকে আপনার সাইন, ওকে। তারপরে এটা ক্লিক করবো, দেন এখান থেকে আমরা এটাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তারপর সাইন।
ওকে, তো সাইন করলাম, তাহলে লাস্টেরটা আছে, লাস্টেরটা করবো, রিপেতে ক্লিক করবো twenty five percent, then repay. তো এটাও এটাও কিন্তু আমাদের হয়ে যাবে, ঠিক আছে। সাইনে ক্লিক করলে এই টাস্কটা আমাদের কমপ্লিট। তো মোটামুটি এতটুকু কাজ করলে আপনাদের হয়ে যাবে, ঠিক ঠিক আছে। তো তারপরে আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পর এখান থেকে দেখেন আপনার গ্যালাক্সি ক্যাম্পিং, জাস্ট এটা ওপেন করবেন। তো এটা ওপেন করার পর এখানে দেখবেন কিছু টাস্ক থাকবে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। ফার্স্টে হচ্ছে এখানে চার তিনটা থাকবে, ঠিক আছে। জাস্ট ফার্স্টে এটা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে একদম সিম্পল টাস্ক, টুইটারে ফলো করবেন, এটা একদম সিম্পল, এগুলো আপনারা করতেই পারবেন। দেন ব্যাক পেজ করবেন, করার পর এখান থেকে হচ্ছে দুই নম্বর থাকবে, দুই নম্বরটা এটা করে নেবেন, এটা ওপেন করে এটা আপনি করে নেবেন, ঠিক আছে। এগুলো সিম্পল আছে মোটামুটি, আর এখান থেকে ফলো করে দিতে পারেন। দেন আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন, এখান থেকে হচ্ছে এখন আমাদের চার নাম্বার যে অফারটা কিয়োটো, ঠিক আছে, কিয়োটো অফার। জাস্ট এখান থেকে আপনি কী করবেন দেখেন সেপুলিয়া ফসেট, জাস্ট এটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে ফসেটটা ক্লেম করতে হবে, সিলেক্ট নেটওয়ার্কে ক্লিক করবেন, দেন সেপুলিয়া, দেন আপনার মেটামাস্কে যাবেন, যাওয়ার পর অ্যাড্রেসটা কপি করবেন, তারপর এখানে অ্যাড্রেসটা বসিয়ে দেবেন, ঠিক আছে, মানে পেস্ট করবেন, দেন রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করলে ফসেট দিয়ে দিবে। আচ্ছা, এখানে তো আমরা তো ক্লেম করছি একবার, এই জন্য আর কি ক্লেম করতে পারলাম না। তো যাই হোক, আপনি হচ্ছে ফসেটটা ক্লেম করে নেবেন, আমি এখানে আলাদা একটা লিঙ্ক অ্যাড করে দিব। তারপর এখান থেকে দেখেন add R P C Kyoto two, just এটা ওপেন করবেন। ওকে, তো এটা ওপেন করার পর এখান থেকে কী করবেন, জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন মেটামাস্কে ক্লিক করবেন, তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। ওকে, তারপর এটা আপনার নিচ দিকে যাবেন, অ্যাপ্রুভে ক্লিক করবেন, এটা আপনার হচ্ছে অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপর এখান থেকে সুইচ করবেন, তো সুইচ করার পর এখানে কী করবেন, নিচ দিকে দেখেন আপনার ব্রিজ অ্যাসেস্ট, ঠিক আছে, জাস্ট অ্যাড বাটনে ক্লিক করবেন। এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনাকে এই লেখাটা কপি করতে হবে আর কি। তো এখান থেকে জাস্ট কপিতে ক্লিক করবেন, তো কপিতে ক্লিক করলে এখানে আপনার এই লেখাটা কপি হয়ে যাবে। ওকে, তো এই লেখাটা কপি করার পর আপনি আবার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখান থেকে দেখেন আপনার টেস্টনেট টাস্ক, ঠিক আছে, জাস্ট আপনি এখন এই লিঙ্কটা ওপেন করবেন। তো এই লিঙ্কটা ওপেন করার পর কী করতে হবে সেটা দেখিয়ে দিই। এখান থেকে এই যে অ্যাগ্রি অ্যান্ড টার্মসে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি মেটামাস্কে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে এটা কনফার্মে ক্লিক করবেন। ওকে, তো তারপর হচ্ছে এখানে সুইচ মানে নেটওয়ার্কে ক্লিক করবেন, এটা সুইচ হয়ে যাবে। তারপর হচ্ছে এখান থেকে কী করবেন, উপর থেকে দেখেন আপনার অ্যাড্রেস, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। তো সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে দেখেন ডেভেলপার মোড, জাস্ট এটা হচ্ছে আপনাকে অন করতে হবে, এটা অন করবেন। তো অন করার পর এখান থেকে হচ্ছে আপনার ওই যেটা কপি করেছেন না সেটা এখানে বসাই দিতে হবে। মানে হচ্ছে আপনার ওই যে আগের পোস্টে যেটা আমরা ই করলাম না, কপি করলাম, এই যে এখান থেকে অ্যাড বাটনে ক্লিক করে এখান থেকে যেটা আমরা কপি করলাম, ঠিক আছে, তো এটা জাস্ট আপনাকে এখানে পেস্ট করতে হবে। এখানে পেস্ট করবেন, পেস্ট করার পর এখান থেকে অ্যাড চেইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে অ্যাড চেইনে ক্লিক করবেন, এটা আপনার চেইন অ্যাড হয়ে যাবে। এখান থেকে দেখেন আপনার নিচের দিকে আপনার কিন্তু চেইনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো চেইনটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে আপনাকে এখন ব্রিজ করতে হবে। ফার্স্টে হচ্ছে সেপুলিয়াই থাকবে, তারপরে এখান থেকে আপনার আরবিট্রাম সেপুলিয়াতে ক্লিক করবেন, করার পর এখান থেকে আপনার এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখান থেকে আপনি কী করবেন, এখানে উপর দিকে দেখেন আপনার যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন, জিরো দশমিক আমি এখানে ওয়ান দিব, ঠিক আছে, জিরো দশমিক ওয়ান। তো এটা দিলাম। তো এটা দেওয়ার পর এখান থেকে আমরা just move fund to Orbit এখানে ক্লিক করবো। তারপর এখান থেকে আমরা মেটামাস্ক থেকে এটা মানে নেটওয়ার্কটা মানে ই করবো, চেঞ্জ করবো, মানে সুইচ করবো। তো করার পর এখান থেকে আমরা এটা কনফার্ম করবো, ঠিক আছে। তো কনফার্ম করার পর এখান থেকে দেখেন এটা আমাদের পেন্ডিং থাকবে। আপনি যদি এই যে নিচ দিকে দেখেন এই যে সি ডিটেলস, এখানে যদি ক্লিক করেন আপনি তাহলে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আপনার এটা কমপ্লিট হতে ওইটা মিনিট, এক মিনিটের মতো লাগতে পারে, তো বেশিও লাগতে পারে, ঠিক আছে। জাস্ট এখানে এক মিনিটের মতো লাগবে তারা বলতেছে, জাস্ট এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করলে হচ্ছে এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। সো এখান থেকে এটা আমরা করে নিয়েছি, এখান থেকে আমাদের ব্যালেন্সটা শো করতেছি জিরো দশমিক ওয়ান ইথিরিয়াম, ঠিক আছে।
সো এখন আপনাকে কী করতে হবে, এখান থেকে হচ্ছে আপনার এটা হচ্ছে উপর দিকে নিতে হবে, জাস্ট এই অ্যাড বাটনে ক্লিক করবেন। তো করার পর দেখবেন এটা আপনার উপর দিকে চলে যাবে, ঠিক আছে। নিচ দিকে হচ্ছে আপনার সেপলে চলে আসবে আর উপর দিকে হচ্ছে আপনার ওইটা চলে যাবে। তারপর এখান থেকে আপনার ব্যালেন্সটা শো করবে যেটা হচ্ছে আপনি ব্রিজ করছেন। তো তারপর এখান থেকে আপনি কী করবেন, জিরো দশমিক জিরো ওয়ান যে কোনো একটা অ্যামাউন্ট দিবেন, মানে ওই ব্যালেন্স অনুযায়ী। তারপর এখানে মুভে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওয়ালেট থেকে আপনার আবার ই করবেন, নেটওয়ার্কটা চেঞ্জ করবেন। করার পর এখান থেকে দুইটাতে টিকমার দিবেন, টিকমার দেওয়ার পর নিচ দিকে হচ্ছে আপনার কন্টিনিউ ক্লিক করবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখান থেকে একটু ওয়েট করতে হবে, এখানে আপনার হবে, আর এটা হইতে কিন্তু আপনার টাইম লাগবে, ঠিক আছে। দেন মেটামাস্কে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনাকে আবার কনফার্ম করতে হবে। তো কনফার্ম করার পর এখান থেকে হচ্ছে আপনার মানে এটা পেন্ডিংয়ে থাকবে আর কি। তো এটা পেন্ডিংয়ে থাকার পর এটা হচ্ছে আপনার টাইম লাগবে। সি ডিটেলসে ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখেন এটা আপনার হইতে প্রায় দুই ঘন্টার সময় লাগবে, ঠিক আছে। তো দুই ঘন্টা পর এখানে আপনি আসবেন, আসার পর এখান থেকে হচ্ছে আপনাকে ক্লেম করতে হবে। সো এটা আসার পর এখানে ক্লেম অপশন চলে আসবে, ক্লেমে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে আপনার মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ করলে এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনার অবশ্যই করে নেবেন। আর এখান থেকে আপনার অরবিট থেকে আপনার সেপোলেতে চলে যাবে, ওকে। সেখানে জাস্ট একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে এখানে আপনার হয়ে যাবে। দেন এখানে আপনি আর কি ক্লেমে ক্লিক করে এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন, ওকে। তো তারপর হচ্ছে আপনার মেটামাস্ক থেকে জাস্ট অ্যাপ্রুভ করবেন, অ্যাপ্রুভ করলে আপনার এই টাস্কটা হয়ে যাবে, ঠিক আছে। সো এতটুকু কাজ করলে আপনার কিন্তু এই কিয়োটো টেস্টনেটের কাজটা হয়ে যাবে। তো তারপর আপনার দুই ঘন্টা পর আসবেন, আসার পর আপনি অবশ্যই কিন্তু ক্লেম করে নেবেন, ওকে। সো যাই হোক, আজকের ভিডিও মোটামুটি এতটুকুই ছিল। তো যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেনি, চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন, কারণ এখানে আমরা প্রতিনিয়ত ভালো ভালো অফারগুলো শেয়ার করে থাকি। তো আজকে যে অফারগুলো শেয়ার করলাম এগুলো যদি আপডেট আসে অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব। সো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।